আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি খুবই চমৎকার সুন্দর একটা হাতা নিয়ে এসেছি, আশা করি সবার কাছে ভালো লাগবে। হাতাটা আমি কেটেছি রাউন্ড জামা যেভাবে কাটা হয় সেভাবেই, পুরো সাইডেই মাপটা এক রাখতে হয়। যেমন আমি সাত ইঞ্চি নিয়েছি, সেটা সাত ইঞ্চি পুরো জায়গাটাতে নিতে হবে, তাহলে রাউন্ডের মাপটা এক হয়ে যাবে, ঠিকঠাক হয়ে যাবে। আমি দুইটা হাতাই একসাথেই কেটে নিয়েছি। এটা আমি আট বাজে বাজ করে নিয়েছি। চার পাটে যেহেতু একটা কাপড় ভাঁজ করতে হয়, সেখানে আমি আট ভাঁজ করে নিয়েছি। তো দুইটা হাতা একসাথে কেটেছি, এখন আমি আলাদা করে নিব দুইটাকে। দেখুন আমি মাঝ বরাবর একদম ভাঁজ করে নিচ্ছি, দুইটা হাতা যেন একই সমান থাকে সেই হিসেবে আমি কেটে নিব। সোজা সমান রেখে আমি ওই পাশটাও কেটে নেব। এভাবে দুইটা পাশ সমান রেখে, দুইটা পাট সমান রেখে হাতাটা যেন সমান সমান হয় সেভাবে আমি কেটে নিচ্ছি। তো দুইটা হাতাই কাটা শেষ হয়ে গেছে। এখন আমি ভাঁজ করে দেখাচ্ছি হাতাটা কিভাবে হবে। সেম এভাবেই হবে হাতাটা। এটা নিচের একটা পার্ট, উপরে আমি আরেকটা কাপড় দিয়ে আরেকটা ডিজাইন করব। খুবই চমৎকার হাতাটা, একবার হলেও ট্রাই করবেন। একদমই সহজও সহজও কিন্তু অনেক সহজ, সহজেই চমৎকার হাতাটি করা যাবে। আর এই হাতার নিচের যে কাপড়টা কেন আমি দিয়েছি, আমি পুরো জামাটাই দেখিয়ে দিব। আর এটার যে মাপটা আমি নিয়েছি, কাপড়টা নিয়েছি পাঁচ ইঞ্চি উপরে যেটা দিব, আর নিচের কাপড়টা নিয়েছি আমি সাত ইঞ্চি পরিমাণ। যেন উপরের কাপড়টা ছোট দিয়েছে আর নিচেরটা বড় দিয়েছে, নিচের কাপড়টা যেন অল্প একটু দেখা যায়, বেশি দেখা না যায়। এখন আমি যে করব, দুইটাই জর্জেট কাপড়, তো আমি একটা বাঁজ করে চিকন একটা বাঁজ করে আগে সেলাই দিয়ে নেব।
তো এত অনেক চিকন, যত পারেন চিকন করে বাঁধতে হবে। তো আমি একটা বাজ করে সেলাই দিয়েছি, এখন আরেকটা বাজ করে সেলাই দিব। সেলাই করে দিতে হয়, দুইটা বাজ যদি আপনি একসাথে দিতে চান তাহলে আপনি সেলাইটা এলোমেলো হয়ে যাবে। সেলাইটা যেন চিকন এবং নিখুঁত হয় সে কারণে এভাবে সেলাইটা দিতে হবে। তো এই তো সেলাই দেওয়া হয়ে শেষ হয়ে গেছে। যতটা পেরেছি চিকন করে দিয়েছি। পরবর্তী যে কাপড়টা আছে অন্য হাতার, সেটাও আমি সেলাই করে নিচ্ছি ভিউয়ার্স। কারণ এভাবে যদি আপনি দিতে চান দুইটা ভাঙা দিয়ে তাহলে কিন্তু হবে না। প্রথমে একটা সেলাই দিয়ে পরে আরেকটা সেলাই দিতে হবে। সেম আকারে আমি নিচের কাপড়ের সেলাইটাও দিয়ে দিচ্ছি। আর এভাবে যদি চিকন করে সেলাই না দিতে চান তাহলে এই সেলাইটাতে কিন্তু পিকো করলে অনেক ভালো হয়। যেহেতু আমার পিকো করার মেশিন নেই, আমি সেলাই দিয়ে নিচ্ছি চিকন করে। তো এই পর্যায়ে আমি আয়রন দিয়ে নিয়েছি কাপড়টা, যেহেতু সেলাইয়ের পর একটু উচকো কুচকো হয়ে যায়, আয়রন দেওয়াতে একদমই ফ্রেশ হয়ে গেছে। এখন আমি যে মেন কাজটা আছে সেটা আমি করে নিব। কিভাবে কাপড়টা আমি লাগিয়ে নিচ্ছি একটার উপর আরেকটা কিভাবে করছি সেটাই এখন দেখাবো। আশা করি সবার কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আর আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
তো খুব সুন্দর করে আমি কুচিগুলি দিয়েছি, আর দেখতে কিন্তু খুবই চমৎকার লেগেছে। জামাটা পরার পরে কিন্তু অনেক ভালো লেগেছিল। আশা করি পুরো ভিডিওটা দেখে আপনি হাতাটা শিখে নেবেন। আর আমি কালার কম্বিনেশন কিভাবে করেছি সেটা দেখার জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আর আমি শেষে ভিডিওটার শেষের দিকে আমি জামাটা কিভাবে বানিয়েছি সেটাও আমি দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দিয়েছি। পুরো ভিডিওটা শুধু দেখুন আর হাতার ডিজাইনটা অবশ্যই করে নেবেন। একটা হাতা আমার সেলাই শেষ হয়ে গেছে, আর একটা আমি এভাবে সেলাই করে নিচ্ছি। এখন আমি হাতাটা কত নিয়েছি, সাড়ে দশ ইঞ্চি নিয়েছি লম্বা, আর চৌড়াটা আপনি আপনার মাপ অনুযায়ী নেবেন। আমি ছয় ইঞ্চি নিয়েছি, সাড়ে পাঁচ হয়তো থাকবে এখানে। আর যার যার বডির মাপ অনুযায়ী, হাতের মাপ অনুযায়ী মাপটা নেবেন। এই পর্যায়ে আমি কুচি লাগানোর পরেও কিন্তু আয়রন দিয়ে নিয়েছি। এখন আমি দুইটা মাথা একসাথে জয়েন করে নিব। এখন জয়েন দেওয়া শেষ হয়ে গেছে। এখন যে হাতাটা আছে সে হাতার সাথে আমি এটা জয়েন দিব। হাতাটাকে আমি উল্টা থেকে বা করে নিব, বা পিঠ করে নিব, আর যে নিচের অংশটাকে সেটাকে আমি উল্টিয়ে নিব। দেখুন একটু খেয়াল করে যে আমি কিভাবে জয়েন্টটা দিচ্ছি। ঠিক এভাবে আমি জয়েন দিয়ে নিব। উল্টো পিঠ আর বা পিঠ একসাথে করে এরকম করে জয়েন দিয়ে নিব সহজ করে।
জয়েন দেওয়া শেষ হয়ে গেছে। চমৎকার হাতাটি একদমই শেষ করা একদমই কমপ্লিট হয়ে গেছে। শুধু জামার সাথে এখন জয়েন দেব। আশা করি জামার জয়েনটা সবাই পারেন। আর ভিডিওটা লং করছি না, এখানেই শেষ করব। তবে শেষ করার আগে দেখিয়ে দিব জামাটা আমি কিভাবে বানিয়েছি। একদমই সিম্পল করে জামাটা বানিয়েছি, বাট অনেক সুন্দর হয়েছে। আশা করি সবার কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগা থেকে আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন, অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখে আসতে পারেন। আমি যে বেগুনি গাঢ়, একদম গাঢ় বেগুনি কালার কাপড় দিয়ে পাইপিং দিয়েছি, আর জামার কালারটা ছিল মিষ্টি কালার, খুবই ভালো লেগেছিল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।